এই জায়গা দিয়ে যাব।
কোন দিয়া যাইবা?
আমি এখন একটা জায়গায় যাচ্ছিলাম, তো পিছনে দেখেন ফেরিওয়ালা আছে, উনি চানাচুর নিয়ে এসেছে, শনপাপড়ি নিয়ে এসেছে। বোতল দিয়ে এগুলা খাওয়া যায়, বোতল, বোতল, বোতল হইলেই এগুলা, তাদের একটা বোতল দিলেই তারা দিবে চানাচুর, শনপাপড়ি। এখন আমি এখনো বোতল পাচ্ছি না। আপনি কি বই খাতা নেন নাকি খালি ওই বোতলই নেন? বই খাতা নেন নাকি খালি বোতল নেন? এই যে মামা এখানে বোতল নেয়, বোতল নিয়ে কি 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 দেন? মনেক্ষা, মনেক্ষা, চানাচুর, শনপাপড়ি। আপনার মাইকটা ছাড়েন, মানুষ আহুক।
লাইক লাগে, লাইক।
হ্যাঁ?
লাইক লাগে।
সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। হেলায় হারাবেন না ভাই।
হেলায় হারাবেন না ভাই।
আনাচে কানাচে ফেলে রাখা
আনাচে কানাচে খাইতে পারবেন চানাচুর। যান না কেন, নাকি আইব না?
আনাচে কানাচে।
এখনো ঝিঝিতে ডাকতেছে, বুঝলাম না। আজকের ভিডিওটা করার কারণ হচ্ছে, মানে গ্রামে কিন্তু, আমাদের গ্রামে এইরকম ফেরিওয়ালারা আসে, যাদের কাছ থেকে আপনারা পাতিল হাঁড়ি নিতে পারবেন। তারপরে উনি পাতিল হাঁড়ি নিয়ে আসে নাই, উনি শুধু চানাচুর, মনেক্ষা এবং শনপাপড়ি নিয়ে আসছে। তো এটা দেখানোর জন্য। এখানে হচ্ছে অনেকে বই খাতা নেয়, তারপর হচ্ছে বোতল, যে বোতল আমরা ঢাকায় ফালাইয়া দিই রাস্তাঘাটে, তো সেই বোতল, অনেকগুলো বোতল দিলেই মনেক্ষা পাওয়া যাবে, চানাচুর পাওয়া যাবে। বাট এখন এই মুহূর্তে আমার কাছে বোতল নাই যে আমি বোতল দিয়ে খাবো, তার জন্য আমি দেখাইতে পারলাম না, এই আর কি। ওই যে দেখেন ফেরিওয়ালা মামা, ওই যে। আপনার বাড়ি কোথায়?
কই বাড়ি?
আপনার দেশ ভোলা, দেশের বাড়ি? ও, বরিশাল ভোলা। তো উনি দাঁড়ায় আছে কেন জানি না, মানে কেউ আসার জন্য, এই আর কি। এটা হচ্ছে গ্রাম অঞ্চলেই দেখা যায়, শহরে কিন্তু এটা দেখতে পাবেন না। শহরে এগুলো সচরাচর দেখা যায় না, তাই আর কি আপনাদেরকে দেখাইলাম, এই আর কি। এই কারণে এই ভিডিওটা করা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো করে রাখতে হবে। ওকে, বাই, টাটা।